সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি হাকিম মোহাম্মদ আশিকুর রহমান, মেডিকেল অফিসার, হামদর্দ চিকিৎসা কেন্দ্র, পান্থপথ শাখা, ঢাকা। আজকে আমি অনেকগুলো যৌন রোগের মধ্যে একটি সমস্যা নিয়ে আলোচনা করব, যা অসময় বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন নামে পরিচিত। অসময় বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন কি, কেন হয়, কারণসমূহ কি এবং এর সঠিক চিকিৎসা কি হবে, এ ব্যাপারে আমরা আলোচনা করব। একজন পুরুষের যৌনসঙ্গীর চরম পুলকের পূর্বেই যদি বীর্যপাত বা ইজাকুলেশন হয়ে যায়, সেটাই হচ্ছে অসময় বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশন। মূলত অসময় বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশনটা পুরুষেরই সমস্যা। আমাদের দেশের অধিকাংশ মানুষ যৌন স্বাস্থ্য সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান রাখে না। সাধারণত ইয়াং জেনারেশনদের এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায়। সঠিক যৌন শিক্ষার অভাবে আমাদের দেশের কিশোর কিশোরী, তরুণ তরুণীদের মধ্যে ভ্রান্ত ধারণা নিয়ে তারা বেড়ে ওঠে, যার ফলে পরবর্তীতে তাদের যৌন স্বাস্থ্যে প্রভাব পড়ে। এই রোগটি বুঝতে হলে আমাদের আরেকটা বিষয় জানতে হবে, সেটা হলো যৌন উদ্দীপনা। যৌন উদ্দীপনা মূলত মস্তিষ্ক থেকে তৈরি হয়, যা পরবর্তীতে নিউরোট্রান্সমিটারের মাধ্যমে পুরুষাঙ্গে পৌঁছায়। যৌন উদ্দীপনা আমরা দুটো অংশে ভাগ করি, একটা হলো শারীরিক, একটা হলো মানসিক। যৌন উদ্দীপনা নার্ভাস সিস্টেমের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে। যৌন উদ্দীপনা নিয়ন্ত্রিত হয় মূলত পাঁচটি নিউরোট্রান্সমিটারের নিঃসরণের মাধ্যমে, যেমন acetylcholine, norepinephrine, dopamine, histamine and serotonin. এই পাঁচ ধরনের নিউরোট্রান্সমিটার দ্বারাই মূলত যৌন উদ্দীপনা তৈরি হয়। এই নিউরোট্রান্সমিটারগুলো মূলত মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্সের সক্রিয়তা বৃদ্ধির মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে সাড়া প্রদানে তৎপর করে তোলে। এই নিউরোট্রান্সমিটারগুলোর মধ্যে কোনো একটা নিউরোট্রান্সমিটারের তারতম্য হলে প্রিমেচুর ইজাকুলেশন সমস্যাটি দেখা দেয়। এখন যেই কারণগুলোর জন্য এই অসময় বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশনটা হয়, সেগুলো কমন কিছু কারণ আমরা বলবো, যেমন হতাশা, মানসিক চাপ, দুশ্চিন্তা, যৌনসঙ্গীর প্রতি যদি আকর্ষণ কমে যায়, টেস্টোস্টেরন লেভেল যদি কমে আসে এবং নিউরোট্রান্সমিটারগুলোর সংখ্যার যদি কোনো তারতম্য ঘটে, সেক্ষেত্রে প্রিমেচুর ইজাকুলেশন সমস্যাটা দেখা দেয়। এই কারণগুলোই মূলত একদম কমন। অসময় বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশনের অ্যালোপ্যাথিক মেডিসিনগুলোর বেশ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এক্ষেত্রে প্রাকৃতিক উপাদান দ্বারা প্রস্তুতকৃত মেডিসিনগুলোই অত্যন্ত নিরাপদ। সারা বিশ্বব্যাপী এখন ন্যাচারাল মেডিসিনের জনপ্রিয়তা লাভ করেছে, যেমন হামদর্দের ক্যাপসুল এনডিউরেক্স। অ্যান্ডিউরেক্সে বিদ্যমান রয়েছে ওক, জায়ফল, মোটাবোজ, পানপাতার রস সহ আরও অন্যান্য উপাদান।
যা উল্লেখযোগ্যভাবে টেস্টোস্টেরন নিঃসরণ বৃদ্ধি করে, পাশাপাশি স্নায়ুতন্ত্র এবং পেশিতন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়। ক্যাপসুল এনডিউরেক্স সেবনে প্যানাইল টিস্যুর কর্মক্ষমতা ও পুরুষাঙ্গের ফাঁপা অংশে রক্ত সরবরাহ বৃদ্ধি পায় এবং পুরুষাঙ্গের পেশিতন্ত্রের সংকোচন প্রসারণের ভারসাম্য বজায় থাকে এবং রক্ত প্রবাহ স্বাভাবিক অবস্থানে বজায় রাখে, ফলে মিলনকাল স্থায়ী হয়, আনন্দদায়ক হয়। এনডিউরেক্স সেবনে মিলন পরবর্তী সময়ে শরীর সতেজ থাকে। তাছাড়াও এই সমস্যার জন্য সহযোগী আরও কিছু ঔষধ রয়েছে, যেমন ক্যাপসুল চিন্টন, লুবুব কবির, মাজুন মুমসিক সহ আরও অন্যান্য অনেকগুলো সহযোগী মেডিসিন রয়েছে এই সমস্যাটা সমাধানের জন্য। তাছাড়া রোগীর অন্য কোনো রোগ থাকলে সেই রোগের চিকিৎসাও পাশাপাশি চালিয়ে যেতে হবে। ন্যাচারাল মেডিসিনগুলো সঠিক নিয়মে চিকিৎসকের পরামর্শক্রমে সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। ন্যাচারাল মেডিসিনের নামে মেডিসিনের ভিতরে যদি কোনো সিনথেটিক কেমিক্যাল ইউজ করে যারা বাজারজাত করছে, সেই ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতেই পারে। এই ক্ষেত্রে হামদর্দের মেডিসিনগুলো পরীক্ষিত এবং গুণগত মানসম্পন্ন বিধায় অত্যন্ত নিরাপদ এবং কার্যকরী। হামদর্দের চিকিৎসা কেন্দ্রগুলোতে যৌন চিকিৎসার পাশাপাশি অন্যান্য রোগেরও সুচিকিৎসা প্রদান করা হয়। বাংলাদেশে প্রায় তিনশোরও বেশি আউটলেট আছে, প্রত্যেকটা আউটলেটেই চিকিৎসক আছে। সো যার যে সমস্যা সে অঞ্চলে সে আউটলেটে গিয়ে চিকিৎসকের পরামর্শক্রমে সঠিক চিকিৎসাটা গ্রহণ করতে পারবেন। যে কারণগুলোর জন্য এই প্রিমেচুর ইজাকুলেশন বা অসময় বীর্যপাতের সমস্যাটা ঘটে, যেমন দুশ্চিন্তা বা হতাশা বা মানসিক চাপ, এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে হবে। সঠিক সময়ে ঘুমাতে যাওয়া, সঠিক সময়ে খাওয়া, সঠিক সময়ে ঘুম থেকে ওঠা এবং নিয়মিত ব্যায়াম করা। পাশাপাশি কিছু খাদ্যাভ্যাস যেমন নিয়মিত খেজুর, দুধ, ডিম, কিশমিশ ইত্যাদি নিয়মিত খেতে হবে। তাহলে শরীরের ইমিউন সিস্টেমটা যে বুস্ট আপ করার পাশাপাশি এই সমস্যাটা থেকে দ্রুত সমাধান পাওয়া যাবে। আজকে এই পর্যন্তই।